হ্যালো ভিউয়ার্স, আজ আমরা নদী সম্পর্কে আলোচনা করব। নদী নদী যেখানে সৃষ্টি হয় সেই জায়গাতে নদীর উৎস বলে। নদীর উৎস কাকে বলে? উৎস হচ্ছে নদী যেখান থেকে নদীর সৃষ্টি হয় সেই জায়গাকে নদীর উৎস বলে। ধরুন এই জায়গা থেকে নদীর সৃষ্টি হয়েছে, এই পর্বত থেকে, যেমন গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। গোমুখ গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। তাহলে এই গোমুখ গুহা হচ্ছে গঙ্গা নদীর উৎস। এরপর গঙ্গা নদী যেখান থেকে সৃষ্টি হয়েছে একে বলে নদীর উৎস। এই নদী যেখানে গিয়ে মেশে তাকে বলে মোহনা। নদী যে সাগর, উপসাগর, জলাশয় বা অন্য কোনো নদীতে গিয়ে যখন মেশে এই স্থানকে বলবো আমরা মোহনা, নদীর মোহনা। নদী যেখান থেকে উৎপত্তি হয় তাকে বলবো নদীর উৎসস্থল, এবং নদী যেখানে গিয়ে মেশে কোনো জলাশয়, হ্রদ, সাগর, উপসাগর বা কোনো নদীতে গিয়ে যেখানে গিয়ে মেশে তাকে বলবো আমরা নদীর মোহনা। এটা ধরুন সাগর, এখানে গিয়ে মেশে। এইবার আসি আমরা জলবিভাজিকা। জলবিভাজিকা কাকে বলে? জল বিভাজিকা। জলবিভাজিকা কাকে বলে? জলবিভাজিকা হচ্ছে কোনো পাহাড়ের চূড়ায়, কোনো পাহাড়ের চূড়ায় যখন বৃষ্টি হয় তখন কি হয়? যখন বৃষ্টি হয় এই জলটি বিভিন্ন দিক দিয়ে ছড়িয়ে পড়ে। পাহাড়ের এই পাশ থেকে নামলো, এই দিক থেকে নামলো, এই দিক থেকে নামলো, বিভিন্ন দিক থেকে চারিদিক থেকে জলপ্রবাহগুলো নামতে থাকে। এই যে বিভাজন, এই যে ভাগ হয়ে জল নামছে, একেই বলবো আমরা জলবিভাজিকা। তাহলে আমরা কি বলতে পারি? কোনো পাহাড়ের চূড়ার অংশটা বৃষ্টির জলকে বিভিন্ন দিক থেকে ভাগ করে বা বিভাজন করে। বৃষ্টির জলকে পাহাড়ের চূড়া বিভিন্ন দিকে ভাগ করে বা বিভাজন করে, একেই বলবো আমরা জলবিভাজিকা। এবার আসি উপনদী। উপনদী কাকে বলে? উপনদী হচ্ছে কোনো ছোট জলধারা, কোনো জলধারা যখন অন্য কোনো প্রধান নদীতে গিয়ে মেশে, অন্য কোনো নদীতে গিয়ে মেশে, যেই নদীতে গিয়ে মেশে সেই নদীর একে বলবো আমরা উপনদী।
তাহলে উপনদী কাকে বলবো আমরা? ছোট ছোট জলধারা যখন মূল নদীর সঙ্গে মেশে তাহলে এই নদীর উপনদী বলবো, যে নদীতে এসে মিশলো তাকে বলবো আমরা উপনদী। তাহলে নদীর সঙ্গে, মূল নদীর সঙ্গে যখন অন্য কোনো শাখা নদী এসে মেশে, অন্য কোনো নদী এসে যখন মেশে, তখন বলবো আমরা তাকে উপনদী। আর শাখা নদী কাকে বলে? শাখা নদী হচ্ছে যখন প্রধান নদী থেকে যখন কোনো নদী বেরিয়ে যায়, যখন প্রধান নদী থেকে যখন কোনো জলধারা মূল নদী থেকে যে সমস্ত নদী শাখার মতো বেরিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে মেশে তাকে শাখা নদী বলে। একে কি বলবো আমরা? শাখা নদী। শাখা নদী হচ্ছে মূল নদী থেকে বেরিয়ে যাচ্ছে, আর উপনদী হচ্ছে অন্য কোনো নদী থেকে এই মূল নদীতে এসে মিশছে, একে আমরা উপনদী বলবো। অন্য কোনো শাখা যখন, অন্য কোনো নদী যখন মূল নদীতে মেশে সেটা উপনদী, আর মূল নদী থেকে যে নদীগুলো বেরিয়ে যায় সেই নদীকে বলবো আমরা শাখা নদী। নদী উপত্যকা, এইবার আসি আমরা নদী উপত্যকা। উপত্যকা, নদী উপত্যকা কাকে বলে? নদী উপত্যকা হচ্ছে উৎস থেকে মোহনা পর্যন্ত, এই যে নদীর উৎস, উৎস থেকে মোহনা পর্যন্ত, মোহনা, উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্যে দিয়ে নদী প্রবাহিত হয়, এই যে নদী যে একটা খাতের ভিতর দিয়ে যাচ্ছে, এই যে খাতের ভিতর দিয়ে যাচ্ছে, একেই বলবো আমরা নদী উপত্যকা। একে বলবো আমরা নদী উপত্যকা। একে কি বলবো আমরা? নদী উপত্যকা। তাহলে উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্যে দিয়ে নদী, এই যে খাতের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে, এই খাতকে বলবো আমরা নদী উপত্যকা। এইবার আসি নদী অববাহিকা। নদী অববাহিকা কাকে বলে? নদী অববাহিকা হচ্ছে নদী তার উপনদী, শাখা নদী সহ উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, এই যে একটি অঞ্চলের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে, কোনো একটা স্থানের উপর দিয়ে তো প্রবাহিত হচ্ছে, এই স্থানকে বলবো আমরা, এই অঞ্চলকে বলবো আমরা নদী অববাহিকা। নদী অববাহিকা। তাহলে যে খাদের ভিতর দিয়ে নদী যাচ্ছে তাকে বলবো আমরা নদী উপত্যকা, আর আর কি নদী অববাহিকা হচ্ছে যে অঞ্চলের উপর দিয়ে যাচ্ছে নদী, সেই অঞ্চলের যে অঞ্চলের উপর দিয়ে যাচ্ছে নদী সেই অঞ্চলকে বলবো আমরা, সেই অঞ্চলকে বা বিস্তীর্ণ ভূভাগকে বলবো আমরা নদী অববাহিকা। এবার সে দোয়াব। দোয়াব কাকে বলে? দোয়াব হচ্ছে দুটি নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলে। ধরো এই একটা নদী আসলো, এই একটা নদী আসলো, এই যে নদী, এই একটা নদী, একটি নদী, এই দুটি নদীর যে মাঝের যে অংশ, মাঝের যে অঞ্চল, একেই বলবো আমরা দোয়াব। দোয়াব। তাহলে দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলবো দোয়াব। যেমন আমরা বলতে পারি গঙ্গা, গঙ্গা আর এইদিকে হচ্ছে যমুনা। গঙ্গা যমুনা মাঝের যে অঞ্চল, এই অঞ্চলকে দোয়াব। যেমন মাঝের অঞ্চল আগ্রা, এলাহাবাদ, এই শহর এই মাঝে অবস্থিত, দোয়াব অঞ্চলে অবস্থিত।